আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি অন্য আরেক রকম করে আচার দিব। না টেনে সম্পূর্ণ ভিডিওটুক দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। প্রথমে আমি আমগুলা ছুলে নেব। আমি বটি দিয়ে ভালো করে আমের চোষাগুলা ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমগুলো আমার ছোলা হয়ে গেছে। এখন আমি আমগুলা কেটে নিচ্ছি। একটু শক্ত আটিয়ালা আম দিয়ে আমি আচার দিব। এখন মাঝখান দিয়ে আরেক পিস করে নিচ্ছি। এই তো আটির সাথে যে একটা সাদা অংশ থাকে সেটা ফেলে দিলাম। এখন আমি ছোট ছোট পিস করে নিব। এরকম করে আমি সবগুলো আম কেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন, এরকম পাতলা পাতলা করে টুকরা করে নিছি। সবগুলো আমি আমি একই রকম করে কেটে নিচ্ছি। সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি ভিনেগার দিয়ে সরিষা বেটে রাখছিলাম, সেই সরিষা দিয়ে ভালো করে আমগুলো মাখিয়ে নিব। মাখিয়ে আমি পাঁচ সাত ঘন্টার মতো রোদ্রে শুকিয়ে নিব। এই তো আমগুলো রোদ্রে শুকানো হয়ে গেছে। এখন আমি আচার দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। খাঁটি সরিষার তেল দিয়ে আমি আচার দিতেছি। আপনারাও চেষ্টা করবেন খাঁটি সরিষার তেল দিয়ে আচার দেওয়ার জন্য। এই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ আর রসুন থেতলিয়ে দিয়ে দিছি। আপনাদের দেখাইতে পারলাম না, অফ ক্যামেরায় দিয়ে দিছি। এখন ভালো করে শুকনা মরিচ, পাঁচফোড়ন আর রসুন একসাথে লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি আদা আদা বাটা দিয়ে দিলাম। আমি সব কিছু বাটাবাটি করছি ভিনেগার দিয়ে, এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করি নাই। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচের মতো সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব।
অরিজিনাল সরিষার তেল হলে এরকম ফেনা হয়ে ওঠে। এর মধ্যে আমি এখন ভিনেগার দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করব না, সেজন্য আমি ভিনেগার দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। এক মুঠের বেশি পরিমাণ রসুন দিয়ে দিলাম, আস্তা রসুন। এখন মশলার সাথে রসুনগুলো ভালো করে কষিয়ে নেব। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। ভালো করে চিনিগুলোও আমি গলিয়ে নিব মশলার সাথে এভাবে নাড়াচাড়া দিয়ে। এই তো মশলাগুলো অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আম আমগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে আমগুলো মিশিয়ে নিব। রোদ্রের মধ্যে হালকা একটু আমগুলো শুকিয়ে নিলে আচার দিতে ভালো হয়, সেই আচার অনেক দিন পর্যন্ত থাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার এখানে যদি তেল লাগে আমি পরে আবার তেল ব্যবহার করব। এরকমভাবে আচার দিলে আচারগুলো অনেক দিন পর্যন্ত থাকে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমি সমস্ত মশলা আমি বাটাবাটি করছি ভিনেগার দিয়ে, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করি নাই। আপনারাও চেষ্টা করবেন পানি না দেওয়ার জন্য। এর মধ্যে আমি ভিনেগার দিয়ে দিছি, আরও চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ঝাল আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল ব্যবহার করবেন।
এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া করে রাখছিলাম, সবটুকু গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। এই achar সব কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে, ডালের সাথে, পোলাও, মাংস, আপনি যেটার সাথে খেতে চাবেন সেটার সাথে, খিচুড়ির সাথেও খেতে অনেক ভালো লাগে। আর একটু লবণ দিয়ে দিছি, একটু লবণ কম হয়েছে, আমি টেস্ট করে খেয়ে দেখছি, আপনারাও বুঝে শুনে লবণ দিবেন। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমগুলো আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব। এই তো সুন্দরভাবে আমার achar দেওয়া হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার achar হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
achar ঠান্ডা হয়ে আসছে, এখন আমি বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। এই আচারটা খিচুড়ির সাথে খেতে আরও বেশি ভালো লাগে। প্লিজ বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের বেল বাটনটি একটা ক্লিক করে দিবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। কমেন্ট করে জানাবেন আমার amer achar কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।